আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একদম লেটেস্ট মডেলের একদম আনকমন ঈদ কালেকশন দোলনা। একদম এটা কিন্তু একদম ঈদের জন্য নিউ কালেকশন চলে আসছে। আর এই কালেকশনের যে দোলনাটা দেখেন ভিউয়ার্সরা কতটা সুন্দর। এখানে কিন্তু আপনার পুরো অরিজিনাল এস এস দেওয়া, পাশাপাশি গোল্ডেন কালার দেখেন কত সুন্দর গোল্ডেন গোল্ডেন কালার বল দেওয়া আছে দোলনাটার ভিতরে। আর এই দোলনাটা কিন্তু একদম লেটেস্ট কালেকশন চলে আসলো ঈদ কালেকশনে। আর এই দোলনাটার একটু ফিউচারটা যদি একটু বলি, দেখেন কত সুন্দর এই যে ফ্লোরটা আছে, একটা মশারি থাকবে দোলনার সাথে। আবার এখানে তো একটা মশারি থাকবেই, এখানে কিন্তু দুইটা খেলনা প্রত্যেকটা দোলনার সাথে আমাদের থাকে, এগুলো অ্যাভেলেবেল। এটার সাথেও দুইটা পুতুল থাকবে। এইখানে কিন্তু আবার দেখেন চেন সিস্টেম করা, আপনারা চাইলে কিন্তু বেবিটাকে এখানে রেখে একদম আরামে সুন্দরভাবে এভাবে মানে বেবিকে রাখতে পারবেন। আবার এটা কিন্তু চেন সিস্টেম দিয়ে আটকাই দিতে পারবেন। সাথে কিন্তু অবশ্যই নিচে একটা ভোট আছে। আবার এটার সাথে কিন্তু এখানে চারটা রড, যদি আমি একটু নিচের সাইডটা দেখাই, দেখেন একটা দুইটা তিনটা চারটা। অন্যান্য যত দোলনাগুলো দেখছেন আমাদের এগুলোর সাথে তিনটা থাকে, আর এটার সাথে একটা বেশি। একটা বেশি থাকার কারণে আমি যদি নিজেও এটার ভিতরে ওইটা বসি তারপর কোনো ভাঙ্গার ভয় নাই, একদম আপনার বেবি কিন্তু অনেকটা সেফটিতে থাকবে। আবার এই যে যে কাপড়টা আছে, আপনারা চাইলে কিন্তু এই কাপড়টাও পুরোটা খুলে ফেলাইতে পারবেন। এই যে দেখেন এইভাবে খুইলা সুন্দর মতো ওয়াশ করতে পারবেন। জানেন বেবিদের অনেক সময় ময়লা করে কাপড় চোপড়, এই কাপড়ও ময়লা হইতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু সুন্দর করে ওয়াশ করতে পারবেন। আবার এখানে কিন্তু আলো বাতাস ঢোকার জন্য, এই সামনে গরম আসতেছে, আলো বাতাস ঢোকার জন্য আপনার বেবিটা কিন্তু এখান দিয়ে নেট সিস্টেম করে দেওয়া আছে, মানে জানলা সিস্টেম। আপনার এইখানে বেবিটা ভিতরে থেকে আরামে কিন্তু একদম আলো বাতাসটা পাবে এবং রিল্যাক্সে ঘুমাইতে থাকতে থাকতে পারবে। আর এই দোলনাটা খুবই সুন্দর কোয়ালিটি করা হয়েছে। দেখেন এখান যদি একটু ডিজাইনটা দেখাই, একদম আনকমন ডিজাইন। এখানে যেরকম আছে সাইডেও সেম ডিজাইন। আবার নিচে কিন্তু অবশ্যই একটা বাস্কেট আছে। দোলনাটা কিন্তু আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সুন্দরভাবে অনায়াসে নিতে পারবে। আর এটার সাথে অবশ্যই চারটা চাকা, আর এইখানে আছে চারটা চাকা, মোট আটটা চাকা। এই চারটা চাকার সাথে কিন্তু দুইটা লক থাকবে এরকম, আবার দুইটা লক ছাড়া থাকবে। এইখানেও কিন্তু দুইটা চাকা এরকম লক থাকবে। এটা লক খোলা আছে, আবার এইভাবে চাপ দিলে লক লাই হয়ে যাবে, তখন কিন্তু আপনার বেবি কোনো লড়াচড়া করবেন না, আরামে রিল্যাক্সে ঘুমাইতে পারবে। আপনি চাইলে লক ছাড়াইয়া এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন। দোলনাটার ফিউচারটা কিন্তু একদম লেটেস্ট মডেল আসছে, খুবই নতুন কোয়ালিটির। আবার চাইলে কিন্তু এখান থেকে খুইলা আপনার বেবি যখন জিরো থেকে মানে তিন বছর হবে, তারপরেও কিন্তু এই বেবিটাকে এটার মধ্যে বসায় আপনি গাড়ির মতো সুন্দরভাবে এক রুম থেকে আর এক রুমে নিতে পারবেন। এটা কিন্তু খুবই লেটেস্ট মডেল একটা আসলো, একদম এই বছরের লেটেস্ট কালেকশন। আর প্রাইসটা যদি একটু বলে দেই, একদম রিজনেবল প্রাইস, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার সাথে কিন্তু আমরা এবারে একটা ইউরিন ম্যাট ফ্রি দিয়ে দিচ্ছি। যদি একটা ইউরিন ম্যাট দেখাই, আপনার গোলাপির সাথে চাইলে গোলাপি কালার ইউরিন ম্যাট নিতে পারবেন, আর আকাশির সাথে চাইলে এরকম আকাশি কালার ইউরিন ম্যাট নিতে পারবেন। এটা কিন্তু একদম ফ্রি দিবে, অরিজিনাল পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার ভিতরে অবশ্যই দুইটা কালার হবে। যদি আরেকটা কালার একটু দেখাই দিই, এই যে দেখেন আকাশি কালার, কত সুন্দর একটা কালার। এটা কিন্তু যারা ছেলে বাবু তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালার। এই কালারটাও কিন্তু নিতে পারেন। ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনার এই যে কোনো দোলনা ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবে। আর সাথে কিন্তু এই যে দেখেন কত সুন্দর দুটো পুতুল, আপনারা চাইলে আপনার মন মতো সুন্দর মতো জায়গায় ঝুলে রাখতে পারবেন এই পুতুলগুলা। এগুলা কিন্তু একদম নতুন মডেল। নতুন মডেল আসলে সবসময় আপনাদের আমরা আপডেট দেই। তো আজকেও নতুন মডেল আসছে, এই কারণে আপনাকে আমরা দেখাচ্ছি নতুন আপডেট একটা মডেল। এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে কিন্তু আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা যদি বলে দেই, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তিরিশ। সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।